হেরে গেল সেন্সার সার্টিফিকেশন বোর্ড, জিতে গেল সাকিবিয়ান।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
একজন মেগাস্টারের ভক্তরা তার তাদের মেগাস্টারদের সিনেমা আনকাট সার্টিফিকেট নেওয়ার জন্য আন্দোলন করলো। আন্দোলন করে আনকাট সার্টিফিকেশন নিয়ে তারপর বাড়ি ফিরেছেন। ভাবা যায় ভাই, ভাবা যায় কত বড় ফ্যান ফলোয়ার হতে পারে এটা। আর এটা বাধ্য করেছে সেন্সার বোর্ডকে, সেন্সার সার্টিফিকেশন বোর্ডকে বাধ্য করছে আনকাট দেওয়ার জন্য, আনকাট সার্টিফিকেশন দেওয়ার জন্য বাধ্য করেছেন। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ লিখেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়, এবং আরও দেখতেছেন যে আনকাট সার্টিফিকেশন পেয়েছেন, সেটাও দেখা যাচ্ছে। তার মানে বরবাদ রিলিজ পাচ্ছে, কোনো বাধাগ্রস্ত আর নেই। এখন কথা হলো, বিশ্বে এরকম রেকর্ড কি আছে যে কোনো হিরোর সিনেমা সেন্সার বোর্ড আটকে দেয় আর সেটা তার ভক্তরা আন্দোলন করে আনকাট সার্টিফিকেশন নিয়ে নেয়? আমার জানা মতে নাই, আপনাদের থাকলে জানাবেন। আমার মনে হয় এটাই প্রথম মেগাস্টার শাকিব খানের ভক্তরা তার সিনেমা রিলিজের জন্য আন্দোলন করে আনকাট সার্টিফিকেশন পাওয়ার জন্য। ভাই ব্রাদার, ভাইলেন্স ভাইলেন্স ভাইলেন্স, এই সিনেমায় শুধুই ভাইলেন্স রয়েছে, যার কারণ মাথা নষ্ট হয়ে গেছে কাজিয়া স্যারের। কাজিয়া স্যারের একটা সিনেমা মিনিস্টার, যেটায় মান্না অভিনয় করেছিলেন, মিনিস্টার সিনেমাটা সেন্সার বোর্ড আটকে দিয়েছিলেন। আর সেই কাজিয়া স্যার এখন সে সেন্সার বোর্ডে বসে তারপর সে শাকিব খানের সিনেমা আটকে দেয়। ভাই ব্রাদার, এটা কেমন কথা ভাই? চলেন প্রযোজক পরিচালক এ ব্যাপারে কি বলে শুনে আসি।
বাংলাদেশ এবং প্রবাসের সকল সাকিবিয়ানদেরকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। গতকাল রাত বারোটায় যখন আমরা মেহেদী ভাইয়ের কাছে শুনলাম, শোনার পরে যখন আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি, চৌষট্টি জেলার সাকিবিয়ানরা দুপুর দুইটার পরে রওনা হওয়ার প্রতিক্রিয়া জানিয়েছিল, আমরা তাদেরকে নিষেধ করেছি। এখানে যারা আছি শুধু ঢাকাস্থ। অতএব এই বিজয় আপার, এই বিজয় মেহেদী ভাইয়ের। বাংলাদেশে এরকম একটি ঐতিহাসিক সিনেমা নির্মাণ করেছে, আপাকে স্যালুট জানাই, মেহেদী ভাইকে লাল সালাম জানাই। আগামী দিন আপা আমাদেরকে কথা দিয়ে যাবে, আমাদের মেগাস্টারকে নিয়ে তিনি বলেছেন হলিউডে একটি মুভি বানাবেন, সেটি উনি আজকে আমাদের মাঝে প্রতিশ্রুতি দিয়ে যাবেন। আমরা সেটা জানতে চাই।
ভাই পাকিস্তানি নায়িকা হান্ড্রেড পার্সেন্ট চাই।
বলবে এবার বলেন, আপনার প্রতিশ্রুতিটা বলেন। আমরা আজীবন সাকিবিয়ানরা চব্বিশ ঘন্টা আপনাদের অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিয়ে রাখবো।
চাই না আপু, বাংলাদেশে কোনো নায়িকাই চাই না। বাংলাদেশে সত্যিকার বলতে
মেহেদী ভাই তো আমাদের হৃদয়ের মধ্যে একদম রাজা হয়ে গেছে।
মেহেদী ভাই, আমি এক মিনিট কথা বলি। আমরা এখানে কিন্তু অনেক অনেক প্রফেশনের আছি, সবাই কিন্তু একটা কথা বলি। ওই যে এই ছেলেটা বলতে, তামিম বলতেছে তার মার কাছ থেকে টাকা নিয়ে আসছে। আমি আজকে মানে না, না, এটাই জরুরি, এটা জরুরি, অনেক জরুরি।
বাদ দেন না, এটা বাদ দেন
এই ছেলেটা এটা অত্যন্ত জরুরি। কেউ কেউ বলে, কেউ কেউ বলে যে আমরা টাকার বিনিময় করি। এখন এই কথাটা কেউ কেউ মিডিয়াতে বলতেছে আমরা টাকার বিনিময় করি। আপনি আমাদেরকে এক টাকা দিছেন, আমি।
এটা তীব্র নিন্দা জানাই
এবং আমি বলি আমার স্যালারি আজকে ঢুকছে, স্যালারি আজকে ঢুকছে, আমি কাকে জানি দেখাইছি, আমি আমার স্যালারি আজকে ঢুকছে, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আজকে ঢুকছে।
উনি একজন প্রফেসর।
আমি আমি শুধু স্যালারিটা ঢুকবে, আমি নিজে অ্যাকাউন্টসে কাজ করি, আমি তাড়াতাড়ি ঢুকে ব্যাংকে একশো বার ফোন দিছি, ভাই তাড়াতাড়ি ঢুকান, ঢুকলেই আমি ফ্রি হইতে পারবো। ফ্রি হওয়ার সাথে সাথে আমি এখানে চলে আসছি, নিজের টাকা খরচ করে, মায়ের টাকা খরচ করে, বাবার টাকা খরচ করে, ঠিক আছে? তো আমরা শাকিব খানকে ভালোবাসি, আপনার উপর বিশ্বাস রাখছি, আপার উপর বিশ্বাস রাখছি। আমি বিশেষ করে আপার উপর বিশ্বাস রাখছি। আপা, আমাদের সরকার বিদেশি ইনভেস্টরদের কত কিছু করতেছে, আসেন দেশে আসেন। আর আপা সে চায় নিজের টাকা, পরিশ্রমের টাকা একটা ভঙ্গুর ইন্ডাস্ট্রিতে ভঙ্গুর ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতেছে। তো এটা যে কত বড়, আমি নিজে ফাইন্যান্স সেক্টরে কাজ করি, এটা আমি বুঝি। সেই জন্য নিজের তাগিদে একজন ইনভেস্টরের লগ্নিকৃত টাকা যাতে নষ্ট না হয়, সেজন্য আমরা ঠিক আছে।
আচ্ছা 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 এগুলো বাদ দিই। মেইন হচ্ছে কি, আমাদের বাংলাদেশে একজন প্রযোজক ভিক্ষা করে পাওয়া যাচ্ছে না, সেখানে একজন পনেরো কোটি বিশ কোটি টাকা দিয়ে একটা ছবি করছে শাকিব খান নিয়ে। আমরা কিভাবে সাপোর্ট করবো সেটা না করে মূর্খর মতো কাটছাট করে আমরা একটা ছবিকে ধ্বংস করতে চাই, এইটা তীব্র নিন্দা জানাই। শাকিব খানের শাকিব খানের দুই হাজার পাঁচ ছয় সাল থেকে যে মান্না থাকতে যখন সুপারস্টার হয়, ওই থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। আর প্রতিদিন শুরু করতে সতেরো সালে আমরা নামতে পারিনি, আজকে ষড়যন্ত্র আমরা দেখতে শাকিব ইসলাম
যে প্রতিশ্রুতিটা আপনার কাছে শুনতে চেয়েছিলাম সেটা শুনতে চাই আমরা। হলিউডে আমরা আমাদের
আপনাদের বক্তৃতা রাখেন, আপনাদের বক্তৃতা পরে দিয়ে নেন আপার কাছে থেকে,
এবং সেটা মেহেদী ভাইকে দিয়ে হবে।
মেহেদী ভাই যদি শুধু আমার সিনেমা বানায়, বাকি প্রডিউসারদের সিনেমা কবে বানাবে?
না, মেহেদী ভাইয়ের হাত দিয়ে হলিউড এবং বলিউডে মেগাস্টারকে দেখতে চাই আমরা।
আপনাকে আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে এস্টাবলিশ করব যে বাংলাদেশের এক নম্বর একটা
আমরা চাই
আপনি
প্রোডাকশন।
Thank you, thank you ভাই।
এবং ভাইয়াকে এই নিউজটা দিবেন, আমরা
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সামনে আরেকটা বাউন্সিং ফাইটের ছবি চাই, মানে আমাদের খান সাহেবের থাকবো, মনে করেন যে তামিল স্টাইলে মেহেদী ভাই,
আপনি নামছেন, আমাকে মেহেদী ভাই দরকার।
আপনি আমাদের কাছে সাকসেসফুল হইছেন, বাংলাদেশে আমরা টিজার দেখে ভাই বুঝে গেছি কি পারছেন না পারছেন।
সিনেমা বানাইছেন ভাই, রায়হান নবী ফেল ভাই।
ঠিক আছে
এখন গান ছাড়ার পরে আরো
আমাদের আইটেম সং কবে আসবে সেটা একটু বলেন। আইটেম সং কবে আসবে?
রায়হান রাফির দিকে বেস্ট। আপনি আইটেম সংটা মনে হয়
সামনে মনে একটা ছবি চাই খান সাহেব, তিন চারটা ফাইট থাকবো, মানে সেরা সেরা ফাইট।
স্লোগান দিয়ে শেষ করা, আর বেশি কথা বলা এই তুমি কে আমি কে?
আমি আমরা অনেক আগ্রহী একটা ছবি দেখার জন্য আমি স্টেজে।
ভিডিও লাগবে বরবাদ, তুমি কে আমি কে? শাকিবিয়ান শাকিবিয়ান। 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 বরবাদ বরবাদ।
ওকে ওকে। একটা শেষ প্রশ্ন ভাই, একটা শেষ প্রশ্ন। অনেক অনেক নিউজ চ্যানেল থেকে বলছে তারা যে এই দেড় মিনিট কাটিং হয়েছে, এক মিনিট কাটিং হয়েছে, সে তাদের ব্যাপারে একটু কিছু বলেন যে তারা কেন এগুলো বলছে।
তারা এখন কেন এগুলো বলতেছে এটা আসলে আমরা বলতে পারবো না।
পাগলের অনেক কিছু
আমাদের সাথে তাদের কোনো কথা হয় না, এরকম কোন স্টেটমেন্ট এখন পর্যন্ত আমি দেই নাই, আমার প্রডিউসার দেয় না। যদি এই স্টেটমেন্টটা প্রডিউসার দেয়, আমরা কেউ এখন পর্যন্ত তাদের কাছে কোনো স্টেটমেন্ট এরকম দেই নাই যে কাটিং হয়েছে। এই প্রথমবারের মতো আপনাদের সাথে এসে আমরা কথা বলতেছি, এরপর আমরা ফেসবুকে আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব।
আলহামদুলিল্লাহ।
ভাই ব্রাদার, দেখলেন এই প্রযোজক সুমি ম্যাডামকে সাকিবিয়ানরা বলল, আপনার কাছে থেকে কি আমরা কোনো টাকা পয়সা নিয়েছি? অনেকেই বলে টাকা পয়সা খেয়ে এই আন্দোলন করছে, এটা জানতে ছিল। প্রতিশ্রুতি নিল যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে হলিউড সিনেমা বানাবার কথা বলেছেন সেটা বানাতে হবে, এই প্রতিশ্রুতিটা আমাদেরকে দিতে হবে। ভাই ব্রাদার, কত বড় সাকিবিয়ানদের বুকের পাটা দেখছেন, একজন প্রযোজককে আটকে কথা নিয়ে নিয়েছে। আরেকটি কথা না বললেই নয়, প্রথম যে গানের দৃশ্যটা দেখলেন, এই গানের দৃশ্যটা হলো মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় গান। পরে যেই গানটা দেখলেন এটা আইটেম সং। এই গানটা আসলে, আজকে যদি এই গানটা আসে, আসার পর দেখবেন এই নেট দুনিয়া কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। শাকিব খান, নুসরাত ফারিয়া, ভাই ব্রাদার, এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। ঈদের সিনেমা বরবাদ দেখবেন। আল্লাহ হাফেজ।